Saiful Online English. Recharge your brain.
My dear younger student, how are you? I hope that you are nice. By the mercy of Allah, I am also fine. Today I am going to show you a easy method to write a paragraph. সহজে কিভাবে Paragraph লিখতে হয় সেই পদ্ধতি আমি তোমাকে দেখাই দিচ্ছি। আজকে আমি তোমাদের মুখস্থ শেখাবো না, কিভাবে পদ্ধতিটা দেখাবো। যারা একেবারে দুর্বল আছো লেখার জন্য, একটা লাইন বা দুইটা লাইন মুখস্থ ছাড়া লিখতে পারো না, তাদের জন্য, যারা দুর্বল ছাত্র তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইজি মেথড একটা আমি দেখাবো, যে মেথড দ্বারা তুমি you can write any paragraph, যে কোনো Paragraph তুমি ইনশাল্লাহ লিখতে পারবে। পরীক্ষার মধ্যে যারা Paragraph লিখতে পারে তারা অবশ্যই পাশ করতে পারবে, তারা কম্পোজিশনও লিখতে পারবে। এখন আসো আমরা Paragraph, যেমন একটা প্যারাগ্রাফের নাম দিলাম আর্লি রাইজিং। তাহলে এমন একটি Paragraph তোমরা স্থির করবা এবং স্থির করার পরে তুমি ওই প্যারাগ্রাফের কিছু শব্দ খুঁজে বাহির করবা। অনেক কিছু শব্দ, মুখস্থ না, কিছু শব্দ চিন্তা করতে হবে, তোমার একটি কাল্পনিক করতে হবে যে এই Paragraph লিখলে আমার কি কি শব্দগুলি আমি আনতে পারবো। যেমন আর্লি রাইজিং আমি লিখলাম, তাহলে গেট আপ মানে সকালে ওঠা। আর্লি রাইজিং বলতে আমরা কি বুঝি? Get up. তারপরে একটা শব্দ লিখলাম হ্যাবিট। হ্যাবিট মানে কি? অভ্যাস। তাহলে অভ্যাস দিয়ে আমি একটা বাক্য তৈরি করব, পরে আমি দেখাচ্ছি। এরপরে আছে গুড। গুড মানে কি? ভালো। গুড মানে কি? ভালো। এইভাবে আমি আরেকটা শব্দ লিখলাম গেট টাইম। গেট টাইম মানে সময় পাওয়া। তারপরে একটা শব্দ লিখলাম এনজয়। এনজয় মানে উপভোগ করা। এনজয়, সকালবেলার দৃশ্য আমরা উপভোগ করতে পারি, এটি লিখবা। পর মর্নিং এয়ার, সকালের বাতাস, সকালের বাতাস। তারপরে আমি একটা শব্দ লিখলাম মেক। মেক মানে প্রস্তুত করা, তৈরি করে। তারপরে লিখলাম মোর টাইম, অধিক সময়। তারপরে আমি একটা শব্দ লিখলাম স্টুডেন্ট। স্টুডেন্ট মানে কি? ছাত্র ছাত্রী, কি করা উচিত। তারপরে শেষে আরেকটা শব্দ লিখলাম রিয়েলি, আসলে, প্রকৃত পক্ষে। এইভাবে তুমি প্রতিটি প্যারাগ্রাফে কিছু শব্দ খুঁজে, আগে তুমি কিছু শব্দ স্থির করতে হবে, খুঁজে বাহির করতে হবে, তারপরে তুমি লেখা শুরু করবা। এই শব্দগুলির একটা একটা বাক্য তৈরি করবা, তাহলে তোমার সহজেই Paragraph হয়ে যাবে। যেমন আর্লি রাইজিং, প্রথম কি?
Get up. তাহলে আমি গেট আপ দিয়ে একটা শব্দ আমি দেখাচ্ছি নিয়মটা। গেট আপ দিয়ে আমি একটা শব্দ তৈরি করব। তাহলে লিখবো early rising, early rising, early rising, early rising means, early rising means to get up, to get up early, to get up early in the morning, early in the morning, early in the morning, morning. Get up early in the morning. তাহলে একটা শব্দ হয়ে গেল। তাহলে early rising means to get up early in the morning, একটা শব্দ হয়ে গেল, একটা লাইন হয়ে গেল, তোমার মুখস্থ করতে হলো না। তারপরে দেখো আছে হ্যাবিট। হ্যাবিট মানে অভ্যাস। তাহলে অভ্যাস দিয়ে তুমি একটা বাক্য তৈরি করো যে সকালে ওঠা এটা একটা ভালো অভ্যাস। তাহলে লেখো, it is a good habit, it is a good habit, it is a good habit, এটা একটা ভালো অভ্যাস। To get up, to get up, to get up early in the morning, early in the morning, early in the morning, early in the morning, একটা শব্দ হয়ে গেল তোমার কি হ্যাবিট দ্বারা। তাহলে এইরকমভাবে প্রতিটি লাইন, প্রতিটি শব্দ ধরে এক একটি লাইন, দুইটি লাইন তৈরি করবা, Paragraph হয়ে যাবে। তারপরে লেখা আছে যে গুড, গুড মানে কি ভালো। তাহলে লেখা ইহা ভালো, it is good, it is good কিসের জন্য ভালো? স্বাস্থ্যের জন্য ভালো। চিন্তা করো, good for health, it is good for health, স্বাস্থ্যের জন্য ভালো। এইভাবে আমি পদ্ধতিকে দেখালাম। তাহলে এইভাবে প্রতিটি প্যারাগ্রাফে শব্দ খুঁজে তুমি বাক্য তৈরি করবা, Paragraph সহজেই তুমি লিখতে পারবা। পরীক্ষার খাতা ইনশাল্লাহ তোমার কোনো ভয় লাগবে না। আর এইভাবে প্র্যাকটিস না করলে তুমি কি মুখস্থ করে পারবে না, একটা লেখবো আর একটা হয়ে যাব। তাহলে যারা মুখস্থ একেবারেই না করতে পারো বা ভুলে যাও, তাদের জন্য এই দুর্বল যারা ছাত্র রয়েছে, উইকার স্টুডেন্ট, তাদের জন্য এটি ভেরি ভেরি, এই প্রসেসটা, এই সিস্টেমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরে তুমি গেট টাইম, তাহলে যারা ঘুমাতে করে, the person who get up early in the morning to get time to take exercise, তাহলে কি ব্যায়াম করার জন্য তারা সময় পায়। এইভাবে যদি আমরা, তারপরে আরেকটা শব্দ আছে এনজয়। তাই এনজয় অর্থ উপভোগ করা। তাহলে সকালে আমরা প্রকৃতির দৃশ্য সৌন্দর্য উপভোগ করতে পারি। We can enjoy the beauty of the morning sight. সকালবেলার দৃশ্য আমরা সৌন্দর্য উপভোগ করতে পারি। এইভাবে যদি তুমি বাক্য তৈরি করো, এবং প্রথম কিছু শব্দ তুমি বাহির করবা Paragraph থেকে, এটা কাল্পনিকভাবে শব্দ, কি কি শব্দ ব্যবহার করা যায়। তাহলে তোমার মুখস্থ ছাড়া এভাবে তুমি প্র্যাকটিস করবা, প্রতিদিনই একটা, তিনটে, চারটে, পাঁচটা, 10টা Paragraph তৈরি করবা, তাহলে তুমি যে কোনো Paragraph ইনশাল্লাহ লিখতে পারবা। No more today. Thank you. See you again.